হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। আজকে নিপা থেকে আবারও বিভিন্ন ডিজাইনের দারুণ কিছু গজ কাপড় দেখব, যেগুলো খুবই অল্প দামের মধ্যে আপনারা পেয়ে যাবেন এবং এগুলো অন্যান্য জায়গাতে অনেক বেশি দাম হয়, তবে ভাইয়াদের এখানে কিন্তু সীমিত দামে আপনারা পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি গজ কাপড়?
আসসালামু আলাইকুম মিস, এগুলো থাকছে আপনার চিকেন কারি কাজ কাপড়, এগুলো সুতার এবং সুতার অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল চিকেন কারি যেটা আর কি।
সবগুলোই চিকেন,
এটা এখানে থাকবে তিন রকমের কোয়ালিটি থাকবে, ঠিক আছে?
অনেক সুন্দর দেখেন। আচ্ছা,
প্রথমে দেখাবো সাদার ভিতরে। এই যে দেখেন একদম নতুন কালেকশন আমাদের, এটা একদম নতুন আসছে, ঠিক আছে? এই যে পার করা,
অনেক সুন্দর পার করা এবং খুবই গর্জিয়াস ভাবে কাজ করা আছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
প্রাইস কিন্তু একটু একটু আলাদা আছে, ঠিক আছে? কাজের উপর ডিফারেন্স করে তো প্রাইস হয় এগুলো, ঠিক আছে?
আচ্ছা,
এইটা শুধু সবার থেকে আলাদা হবে, এটা আপনার গজ একটু প্রাইস বেশি থাকবে।
এটা গজ কত থাকবে?
এটা থাকবে 500 টাকা গজ থাকবে, 500 টাকা গজ থাকবে এটা সবার থেকে, শুধু এইটাই।
500 টাকা গজ। আচ্ছা,
আর এই যে এগুলো আছে 3.5 হাত বহরের, ফুললি 3.5 হাত বহর। আর এর আগে যেটা দেখাইছে ওটা 3 হাত প্লাস, আর এটা থাকবে ফুললি 3.5 হাত পাড় ছাড়া।
অনেক সুন্দর।
এই কোয়ালিটির মধ্যে দেখাচ্ছে, দুই তিনটা আছে দেখায়।
এটার কি দামটা সেম থাকবে?
না না না, ওটার প্রাইস কম থাকে বলে দিই, তিনটা আগে দেখা গেছে।
আচ্ছা, এই কয়েকটার দাম সেম থাকবে।
হ্যাঁ এই যে
আচ্ছা, এগুলোর দাম তাহলে কত করে দিবেন ভাইয়া? এগুলো বড় কিন্তু 3.5 হাত।
3.5 হাত বহর, এটা থাকবে 350 টাকা গজ
আচ্ছা, এগুলো থাকবে 350 টাকা পার গজ। দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দেবেন।
পার গজ।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
এই যে
এত গর্জিয়াস গজ কাপড় দেখেন, কাপড়গুলো দেখেন কত সুন্দর সুন্দর কাপড়।
এইটা তিনটা থাকবে 350 টাকা গজ, ঠিক আছে?
350। আচ্ছা,
50 টাকা গজ। আর এটা প্রাইস আরো কম থাকবে, এটাও 3 হাত প্লাস।
এই যে এখানে তাহলে বিভিন্ন দামের আছে আসলে।
হ্যাঁ
এটাও কিন্তু 3 হাত প্লাস বহর থাকবে, কাটওয়ার্ক করা আছে এবং চিকেন কাজ করা আছে, একদম কিসকিসে কালো। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন, এই যে দেখেন, অনেক সুন্দর।
এই যে
এগুলো গজ কত থাকবে ভাইয়া?
এগুলো থাকবে অনলি 250 টাকা গজ
এগুলো থাকবে অনলি 250 টাকা পার গজ।
পার গজ। এটার কালার হবে 5টা।
দেখেন, এটার কালার হচ্ছে 5টা কালার আছে, 250 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এগুলো দিয়ে কিন্তু আপনারা জামা থেকে শুরু করে সবই করতে পারবেন, গোল জামা থেকে শুরু করে সবই। এখানে কি আরো দামের কম বাড়া হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ভাইয়া বলে দিবে, আপনারা একটু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, কাটওয়ার্ক করা আছে এবং পুরাটা জুড়ে কিন্তু কাজ করা আছে। দেখেন খুবই সুন্দর।
এই যে
এই যে এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এগুলো হচ্ছে 250 টাকা পার গজ।
ওটা লাস্ট কালার ওই ডিজাইনের, তাই না?
হ্যাঁ, ওই ডিজাইন ওটা লাস্ট কালার ছিল। আর এই যে এটা রেড কালার থাকছে, ঠিক আছে।
এই যে এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। যার যেটা প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী ঠিক আছে ভাই নিতে পারবেন।
এটা থাকছে 450 টাকা গজ, রেড কালারটা।
এগুলো 450 টাকা গজ। আচ্ছা
আর এই যে এটা আপনার একটু আলাদা কোয়ালিটির, এটা হচ্ছে ভাইরাল একটা কালেকশন, ঠিক আছে। এর আগেও দেখেছেন, এটা পাঞ্জাবের জন্য একদম পারফেক্ট একটা কাপড়।
আচ্ছা,
এটা
পারফেক্ট একটা কালেকশন। এটার গজটা,
এটা থাকবে 550 টাকা।
আচ্ছা এটার গজ থাকবে 550 টাকা। খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
জি,
যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এটা থাকছে 2.5 হাত বহর থাকছে, এটা 2.5 হাত বহর।
এটা থাকছে 2.5 হাত বহর, দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন।
এটা 350 টাকা গজ থাকবে, 50।
350, ঠিক আছে, 350 টাকা পার গজে আপনারা পেয়ে যাবেন এই সুন্দর কালেকশনগুলো।
এখানে আর কি এই ভিডিওটা আপনি পুরোটা দেখতে হবে, তাহলে আপনি বুঝতে পারবেন সবগুলোর প্রাইস কি রকম। আসলে সব তো সেম প্রাইস না, এগুলো আলাদা আলাদা প্রাইস থাকে। এটা প্রাইসটা থাকবে 400 টাকা, 400 টাকা থাকবে।
400 টাকা। আচ্ছা, এটা থাকবে 400 টাকা।
এটা 3.5 হাত প্লাস বহর।
আচ্ছা, এটা কিন্তু আপনারা 400 টাকা গজে পেয়ে যাচ্ছেন। এখানে আজকের ভিডিওতে যা দেখলেন এগুলো কিন্তু আলাদা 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 দাম থাকছে, এই কারণে আপনারা ভিডিওটা ভালোভাবে দেখবেন। ভাইয়া প্রত্যেকটাতেই দাম বলে বলে দিচ্ছে আলাদা যখন হচ্ছে।
এটা থাকবে 350 টাকা,
আচ্ছা, এটা গজ থাকবে 350 টাকা।
50 টাকা।
আচ্ছা, খুব সুন্দর একটা কালার,
এটার উপর আবার একটু মাল্টি কালার আছে এটা, হ্যাঁ প্রিন্ট করা আছে।
মাল্টি প্রিন্ট করা আছে, পুরাটাই চিকেন কাজ করা আছে। এটা 3.5 হাত বহর।
জি, 3.5 হাত, 250, 250।
এটার গজ থাকবে 250। এই যে ব্ল্যাক কালারের খুব সুন্দর একটা কালেকশন,
জি, এই যে সিকোয়েন্স করা, পুরোটাই সিকোয়েন্স কাজ করা, ঠিক আছে, পুরোটাই সিকোয়েন্স কাজ করা।
এই যে দেখেন,
এটা থাকবে 250, 50 টাকা।
এটার গজ 250 টাকা। আচ্ছা,
এখন যেগুলো দেখাবো এগুলো সেম প্রাইস থাকবে।
এগুলো 250, তাই না?
এই যে না না না, এটার প্রাইস থাকবে আপনার 400 টাকা,
আচ্ছা, এটা হচ্ছে 400, মানে এখন যেগুলো দেখাবেন সেগুলো সেম দাম থাকবে, 400 টাকা পার গজ।
সেম দাম থাকবে। এই যে এটা পাড় ছাড়া থাকছে, 2.5 হাত বহর। এগুলো মূলত ইন্ডিয়ান কালেকশন এগুলো, ঠিক আছে।
ঠিক আছে, খুবই দ্রুত অর্ডার করতে হবে, খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন।
এই যে এটা 400 টাকা গজ।
দেখেন অনেক সুন্দর, আর কয়েক সেকেন্ড, দেখেন অনেক সুন্দর। যার যেটা প্রয়োজন প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশেই সেম, 150 টাকা।
এই যে লাস্ট কালেকশন 400 টাকা।
এটাও 400, তাই না? আচ্ছা, Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, Bogura। Phone number 0170176035256 5। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।